নতুন মডেল, নতুন গেট আপের।
জি,
এটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। রহমত ভাই, যদি কেউ এক পিস বা দুই পিস,
জি, মাঝ বয়সী মা বোনরা নিতে পারে। তিনটা চেম্বার আছে, ভিতরে লং বেল্ট আছে। এই যে লং বেল্ট দেখিয়ে দিচ্ছি, এই যে লং বেল্ট আছে, তিনটা চেম্বার আছে, ভিতরে কয়েন পকেট আছে।
ভাই এগুলো তো খুব সুন্দর। জি
কথা বলছেন, এগুলোর গুণগত মান, থিকনেস অনেক ভালো। এগুলো মোটামুটি আপনার রাফ ইউজ করলে এক বছরের মধ্যেই কিছু হবে না। কথা বলছেন, জং ধরবে না, কালার ডিসকালার হবে না।
আচ্ছা,
ছয়টা কালার, এটার ছয়টা কালার আছে।
জি জি, এটা কয় টাকা ভাই?
এটা হচ্ছে আপনার চারশো।
রহমত ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমার ভিউয়ার্সদের কি কি ব্যাগ দেখাবেন আজকে?
অনেক সুন্দর সুন্দর লেটেস্ট ব্যাগ আসছে। এই একটা ব্যাগ মানুষের যাতায়াতে ভ্রমণের জন্য অনেক এক্সক্লুসিভ, অনেক টেকসই, কোয়ালিটি ভালো। কথা বলছেন, ইউজ করে অনেক মজা পাবে।
জি জি
এগুলা ওয়াটারপ্রুফ, যে কোনো সময় ময়লা হইলে ওয়াশ করতে পারবে।
জি
এগুলোর ভিতরে কন্ডিশনটা অনেক সুন্দর, মানুষ অনেক স্মার্ট একটা ব্যাগ মানুষের জন্য।
আচ্ছা
ভিতরে এই কয়েন পকেট টকেট আছে, ভিতরে কোনো প্রয়োজনীয় টাকা পয়সা, সামানাপত্র, এখানে কলম, কথা বলছেন, অনেক কিছু আছে।
ভাই এই ব্যাগটা তো অনেক সুন্দর, একদম গুচি ব্র্যান্ডের মতন ব্যাগটা।
জি জি আলহামদুলিল্লাহ, এগুলো কোয়ালিটি ভালো।
জি
এগুলো জিপার টিপারগুলো অনেক স্মার্ট, অনেক সুন্দর।
ভাই এই ব্যাগটার দাম কত ভাই?
এই ব্যাগটার দাম হয়েছে আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ হোলসেল, কোনো খুচরা বিক্রি নেই।
জি হোলসেল, হোলসেল না, খুচরা বিক্রি নেই, এটা হোলসেল।
আচ্ছা তারপরে ভাই, তারপরে
এটা এটা কালার আছে ষাটটা।
সাতটা কালার আছে।
জি, এই ব্যাগগুলো হচ্ছে আপনার লুজ ব্যাগের মধ্যে মাঝ বয়সী মা বোনরা নিতে পারে। তিনটা চেম্বার আছে, ভিতরে লং বেল্ট আছে। এই যে লং বেল্ট দেখিয়ে দিচ্ছি, এই যে লং বেল্ট আছে, তিনটা চেম্বার আছে, ভিতরে কয়েন পকেট আছে।
ভাই এগুলো তো খুব সুন্দর। জি
কথা বলছেন, এগুলোর গুণগত মান, থিকনেস অনেক ভালো। এগুলো মোটামুটি আপনার রাফ ইউজ করলে এক বছরের মধ্যেই কিছু হবে না। কথা বলছেন, জং ধরবে না, কালার ডিসকালার হবে না।
আচ্ছা,
ছয়টা কালার, এটার ছয়টা কালার আছে।
জি জি, এটা কয় টাকা ভাই?
এটা হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
জি
ভাই অনেকে বলে সাড়ে তিনশো টাকায় ব্যাগ, কিন্তু কোয়ালিটিটা তাদের এতটা ভালো না।
জি, এখানে এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে। একটা হচ্ছে লোকাল বাংলাদেশি ফোটাক্স র্যাক্সিনগুলো করা হয়, আর এটা হচ্ছে আপনার বিদেশি, এটা হচ্ছে চায়না।
জি বিদেশি ভাই।
কথা বলছেন, ওই মেটালের কাছে আর কাজের ফিনিশিংয়ের কাছে দাম কমে বাড়ে। আমাদের এগুলো ফিনিশিং গুণগত মান ভালো, থিকনেস ভালো, এগুলো সহজে খুলবে না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই ব্যাগটা আছে চায়না কোয়ালিটি, এই ব্যাগটা অনেক সুন্দর, ষাটটা করে কালার আছে।
জি
কথা বলছেন, এই মালটা খুব ভালো চলতেছে। ভিতরে দুইটা, একটা মোবাইল পকেট, একটা কয়েন পকেট। কথা বলছেন, এই ব্যাগটা অনেক সুন্দর, দেখেন।
ভাই এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ। ভাই আপনার এই দোকানে তো শুধু স্যাম্পলগুলো রাখা আছে, তাই না?
জি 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 এখানে আমাদের শুধু স্যাম্পল, আমার দোকান টোটালি পাঁচটা আলহামদুলিল্লাহ।
আর আলহামদুলিল্লাহ।
আমার এই আশিক টাওয়ারের তিনতলা লিফটের বাম পাশে এই দোকানটা, তিনশো পঁয়ত্রিশ নম্বর দোকান। আর আমার আরেকটা দোকান আছে খাজা মার্কেটের নিচতলায়, ঢুকার সময় হাতের বাম দিকে, ওইটা সবগুলো একই নাম। তারপরে একটা আছে হোসেন সুপার মার্কেটে, একটা আছে হোসেন পেন্সি মার্কেটে। হোসেন সুপার মার্কেটে আমার দুইটা দোকান, হোসেন সুপার মার্কেটে আমার বড় শোরুমটা, কথা বলছেন। আরও অনেক আদার্স ব্যাগ আছে। এই ব্যাগটা অনেক সুন্দর নতুন আসছে, শিকল ব্যাগের মধ্যে বোর্ড ব্যাগ বলা হয়।
আচ্ছা ভাই, এগুলো তো মেয়েরা খুব পছন্দ করে।
জি জি এই ব্যাগগুলো অনেক সুন্দর, এই ব্যাগগুলো অনেক চলতেছে, নতুন মডেল, নতুন গেট আপের।
জি,
এটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। রহমত ভাই, যদি কেউ এক পিস বা দুই পিস ব্যাগ নিতে চায়, অনেকে আছে না যে চাকরি করে, দুই পিস ব্যাগ নেব, তাদের কি দেওয়ার সম্ভাবনা আছে?
জি
মানে তাদেরকে দিবেন যদি খুচরা নিতে চাই?
আসলে ওই খুচরা নিতে আসলে মোটামুটি আমাদেরকে বিশ পঞ্চাশ টাকা বেশি দিতে হয়।
ও আচ্ছা আচ্ছা
এরকম যদি তিনারা কম্প্রোমাইজ করে নিতে পারে যে ভাই আসলে আমরা খুচরা নিব, আগে থেকে যদি দাম বলে যে খুচরা নিব দাম বলেন, তাহলে সেখানে আমরা একটু পরে খুচরা চাইলে আর না করে দিই, হার্ড হয়ে যায়। আর যদি আগে থেকে আমাদের সাথে এইটা কম্প্রোমাইজ করে নেয় যে ভাই আমি দুই পিস নেব, হ্যাঁ পাইকারি দামটা থেকে রাখার চেষ্টা করেন, তো আমরা এটা একটা আন্দাজ করি যে বিশ টাকা পঞ্চাশ টাকা বাড়াই দিয়ে দিয়ে দিই, ওই পরিমাণ বেশি দাম চাই না, কথা বুঝছেন।
ও আচ্ছা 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 আচ্ছা
আর না হইলে দেখা যায় দাম বলছি পাইকারি রে, পরে তিনি বলতেছে যে ভাই একটা নিব, তখন না করে দিই টোটালি, যে হবে না ভাই এক পিস নেবে, নিতে হবে, দোকানে এসে নিতে হবে।
না করে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সরাসরি দোকানে এসে নিতে হবে পাইকারি, কোনো হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিস সিস্টেম নেই?
জি না এরকম সিস্টেম নাই, এরকম না। তিনি যদি অনেকগুলো আইটেম চয়েস করছে, তো ফোনে অর্ডার করছে, তো তিনি অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করার পরে তিনার মাল তিনার গন্তব্যে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে অনেক আইটেম আছে, আইটেমের তো আর শেষ নেই ভাই, কতটা দেখাবো, এখানে তো এক হাজারের উপরে আইটেম আছে।
ভাই এই ব্যাগটা কত ভাই?
এই ব্যাগটার প্রাইস হচ্ছে পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা। তারপরে ভাই এই যে একটা ব্যাগ দেখতেছি, এটা তো খুবই ইউনিক ভাই,
জি হ্যাঁ, এটা অনেক অনেক স্মার্ট, হ্যাঁ হ্যাঁ ওয়াইএসএলের, এটার প্রাইস হচ্ছে পাঁচশো।
এটার দাম কত ভাই? পাঁচশো ভাই।
জি পাঁচশো।
তারপরে এই যে এই ব্যাগটা তো আরো সুন্দর ভাই,
হ্যাঁ এই ব্যাগটাও সুন্দর, এই ব্যাগটাও খুব ভালো চলে, ওয়াশ লেদার, সফট, অনেকে একটু সফটের মধ্যে পছন্দ করে।
সফট ভাই, এটা কত ভাই?
এইটার প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
আর এগুলো কাপড়ের, এগুলো আগুনে না পড়লে একেবারে দুই চার পাঁচ বছরেও কিছু হইব না।
কিছু হবে না, এটা তো ওয়াশ করা যাবে ভাই।
এ হ্যাঁ এই ব্যাগটার দাম হচ্ছে তিনশো সত্তর টাকা। জি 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 এগুলো ওয়াশ করা যাবে।
এটা
এই ব্যাগটা অনেক সুন্দর, এই ব্যাগটাও নিতে পারেন। এই ব্যাগটা হচ্ছে আপনার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা ভাই।
কথা বলছেন? জি চারশো আশি টাকা। হুম মাত্র চারশো আশি টাকা।
এগুলো সব নতুন ব্যাগের কালেকশন
হ্যাঁ এগুলো নতুন কালেকশন। এগুলো হচ্ছে আপনার এই ফাইল ব্যাগ বলা হয়, এগুলো আপনার কোথায় অফিস করার জন্য চাকরি করে।
ভাই, এগুলো তো ম্যাডাম ম্যাডাম যারা ম্যাডামরা ইউজ করতে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম ম্যাডাম স্টাইলের, বাকি ভার্সিটির মেয়েরাও, শুধু ম্যাডাম তারা না, ছাত্রীরাও ইউজ করে এগুলো।
আচ্ছা আচ্ছা,
এই এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তারপরে
হুম এটার প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
তারপরে ভাই
হুম হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে আপনার চারশো দশ টাকা।
জি ভাই, আপনাদের কাছে তো লাগেজও আছে মনে হয়।
যে এটা, হ্যাঁ, তারপরে তারপরে এটা দেন।
এটা
হুম, এই ব্যাগটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, চায়নার কফি, বুঝছেন?
এটা কত?
ভিতরে পার্টিশনটা অনেক সুন্দর, অনেক স্মার্ট।
জি জি,
এটার প্রাইস প্রাইস হচ্ছে আপনার ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা, তারপরে
এটার প্রাইস হচ্ছে আপনার চারশো টাকা।
চারশো টাকা।
হুম, এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার চারশো টাকা।
চারশো টাকা।
হুম,
ভাই, আপনার শপের লোকেশনটা?
আমার লোকেশন হচ্ছে আশিক টাওয়ার, মদিনা আশিক টাওয়ার, তিনতলায়, লিফটের দুই, তালা তিন, লিফটের বাম পাশের দোকানটাই আমার, তিনতলায়।
আচ্ছা, আপনার contact number?
Zero one eight two four zero four six eight six four.
ধন্যবাদ।